কথা তো আরেকটা মনে পড়ে গেছে, কি কই এই লেখা। এই আরেকটা কথা হইলো, ওই এটা বোধহয় জসিম বাইরে দেখে বোঝা যে কথা বেশি বেশি মনে পড়তে আছে। মার হাবা কয় না রে, একটা রিক্সা চালায় তে জীবনে তোর গিরুস্তি করছে না, তার বউয়ে অন্য তারা যে খের হুগায়, তারপরে গিয়া যে দান এই আল্লাহ সাল করে, তার বউয়ের খুব আনন্দ লাগে। আহা সকলে কি সুন্দর খের হুগায়, শৈলকুটকুড়ায় খাদ্যন যায়, হ্যাঁ, তারপরে গিয়া এই যে ধান হুগাইতে আছে, আল্লাহ সল দিয়ে ফিডা বানাইতে আছে। আমরা এমন কোফাল সব কিনা, খালি বাতের চাল ছাড়া আমরা কোনো কিচ্ছু নাই। আর যে আইও আমরা তাইনের দরাম কুদুর গিরুস্তি যেন করে। হ্যাঁ, তো রিক্সা টিক্সা চালাইয়া খাইতে বসে পড়ে, তার বউয়ে লগে দিয়া বইয়া কইতে আছে, আপনি সকলে গৃহস্থী করে, আপনি কি 2 ঘন্টা খেতে কুদুর গৃহস্থী করতেন পারেন না? মানুষে শখ করেও তো করে। দেখো আমার দিয়ে এটা হইতো না, সহালে বাড়ি গিয়ে রিক্সা লিয়া রাইতে আই, এরপরে বাইরে দিয়ে গৃহস্থী এটা সময় রাখুন। আপনি একটু আশা করে, আমি যেহেতু আশা করছি আপনি যেমনি কুদুর করে। আহ, এই কথা কইছে পরে তাই করছে কি, তার 2 ঘন্টা খেত বর্গা লইয়া এটা নিতে ইরি ধান লাগাইছে, লাগানোর বালা লাগাইছে, তে আর খেত লাইল গেছে না। তারে মানুষে বাজারও পাইয়া কয়, বেড়া তোর লাগে গৃহস্থী, তুই কিতা করছ, কারবারটা খেতরা ফেল চাইলে আর মায়া লাগে, এটা দিয়ে ঘাসে আর গাছে সমান হইয়া রইছে, কোনটা ধান গাছ কোনটা ঘাস বোঝা যায় না, ঘাসটি আর ধান গাছটি যাতে আছে, যা একটা কারবার যাইতে আছে। তা কারে না করছিলাম রে, ঘরে দিয়ে বুঝাইতাম পারছি না, কপাল ওই দিয়ে হইব। তে বাইক গিয়া খাইতে বসে পরে তোমার কইতাম না যে আমার যে গৃহস্থী হইতো না, অহন বেলে আমরা খেত ধান গাছের তেবিলে ঘাস বড় হইয়া রইছে, কিতা করো রহ, এটা বুদ্ধি করে রাখছি, টেনশন করেন না। কই উত্তর বাড়ির চাচারে কইেন কালকা সহালে আমি ফিডা বানাই, দুটা ফিডা খাইতো, এবার আর আবার মুখ লাগে, আনতে সময় খেতের কান্দা দিয়ে গুড়ান দিয়ে আনবে। এখন এই বেরিয়ে বুদ্ধি হইলো ওই ধান গাছটির মধ্যে মুখ লাগাই যখন গেলে আর নিরাম লাগতো না, খারাপ কি কেন। এখন হাতে গিয়া সেটা সহালে কইছে চাচা আইেন, কয় কো, আমরা ভাই আপনারা বউয়ে ফিডা বানাইছে, কইছে দুইটা ফিডা খাইবেন। কারে তা আগে কইবি না, আচ্ছা চল। এখন রওনা দিয়া তে করছে কি, তা এই রাস্তা দিয়া নাই, ইয়া খেত কোন ইচ্ছা নামছে নাইমা, তার যে ক্ষেত্রে এটা চারিগুল দেখালি ঘুরে। তা হেবারা কই কি তার এখন ঘুরস কে রে? কয় চাচা ক্ষেত্রা আমি করছিলাম। কয় তুই করছ? কহ কহ আর লেগে তো ঘুরতে আস। আমি তো কয় চাচা আসান না, খেয়াল করে আসান না, এই ধান গাছটি রে কেমনে ঘাসে একটা ফেস লাগাই রাখছে, তারপরে তো কইব মুখ লাগাইব তো ঘাসটি জ্বলে যাবো গা। এই আশায় তে যখন কইছে চান না যে ধান গাছটির উপরে যা কেমনে গাছটি বাইয়া রইছে, এবার আইস দিয়া সেটা আমিও তো চিন্তা করতাছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেমনে।
মুখ লাগানোর কথা আছিল, ঘাসও লাগাই দিছে। হুজুরে কয় দিক দেন লাগাই দিছে কখনো ধান গাছ এই কারবার হয়েছে এইটা। নাউজুবিল্লাহ কইতা না, জোরে কইতাম না নাউজুবিল্লাহ। আল্লাহ যেন মাফ করে সবাই কোনা আমিন। তাইলে এক নম্বরে আমরা নামাজ কায়েম করলে কি হইব? এই নামাজ কায়েম করলে নামাজ খারাপ কাজ মন্দ কাজ থেকে ফিরাই রাখবো। আর নামাজ কায়েম কারে কয়? ফরজের জায়গায় ফরজ, এটিরও কয় আহাকাম আরকান। এটি আছে 13টা ফরজ, বাইরে 7টা ভিতরে 6টা, মিলে কত হইছ? এই 13টা ফরজ। এই 13টা ফরজ যদি একটা ছুটটা যায় নামাজ হইব নি? এই 13টা ফরজ হলো ঘরের কোনাইলা ফালার মতো। মাইজে দিয়ে একটা ফালা না থাকলেও ঘরটা কোনো উপরে লইয়া পড়ে না, কিন্তু কোনাইলা ফালাটা হয়ে গেলে গা এই ঘরটা রাহন যায় না। এই 13টা ফরজ হলো কোনাইলা ফালার মতো। এটি কোনো মাইদের ফালা না যেটার লোকে জানালা লাগাইবা দরজা লাগাইবা। এই 13টার উপরে নামাজটা খেলে রইছে, এইটারে ঠিক মতো রাহন, এটারে কয় এই নামাজের আহাকাম আরকান 13 ফরজ। এই 13 ফরজের ভিতরে আপনার এই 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 নামাজ পড়ার অন্যতম প্রধান শর্ত হলো পবিত্রতা। পবিত্রতা মানে আপনার ফরজ গোসল হইলে ফরজ গোসল করার, অজুর কাম লাগলে অজু করার, অজু আর গোসল না পারলে তায়াম্মুম করার, এটা হলো এক নাম্বার। এই জন্য কয় আসসালাতু মিফতাহুল জান্নাহ আল অজু মিফতাহুস সালাহ। কয় নামাজ হলো জান্নাতের চাবি আর অজু হলো নামাজের চাবি। সুবহানাল্লাহ কইতেন না? এখন এই অজু গোসল এটি ফরজটি করণ লাগবে। এখন বাংলাদেশে যেই ব্যবস্থা শুরু হয়েছে, ওখানে তো গজব করে দিছিল তো, লেহাপড়ারে যেই জায়গাত নিয়ে আটকাইছিল, যদি এই সরকার বদল না হইতো তাহলে আমরা তারা চাদর বিছান নিয়ে এক্সপার্ট হইল। কারণ লেহাপড়ার নামে মাইয়া ফান্ডা চাদর বিছান হিয়া, তারপরে গিয়া ইয়া আলুর ভর্তা কেমনে বানান লাগে এডি শিহায়, আলু এরকম চারিকোনা করে আলু কাটিতে হয়, তারপরে এই আলু ডেক্সির ভিতরে সিদ্ধ করিতে হয়, তারপরে চুলিতে হয়, তারপরে মথিতে হয়। হ্যাঁ, আলু কেমনের ভর্তা বানাইব। আজ এই অসীম্য কারবার আছে নি জসিম ভাই? মনে হয় যেন আমরা আগে আস্তা আলু খাইছি, তারা ইয়া ভর্তা বানান হিয়েছে, এই একটা ভাব। কার কইতাম এই দুঃখের কথা, গজব করে দিছে। মাইয়া পান্ডা চাদর বানান শিহা, তারপরে ফলা প্যান্টে ব্যাঙ্গে কেমনে লাভ দেয়। আচ্ছা, তারে ব্যাঙ্গের লাভ শিহানের দরকারটা কি থেকে ব্যাং হইব বাঁচলে তো তারে ব্যাঙ্গে কেমনে লাভ হয়, সাইকেল কেমনে কিরিং কিরিং, এটা কি আমি মানে এরকম বড় পড়া আমার এই জীবনে আমি আর দেখছি না। এই কারবার গজব করে দিছিল। আল্লাহর মেহরবানি হইছে, আবার লেখাপড়ার দিকে একটু সুযোগ ফিরে আসছে। গজব তো হয়ে গেছিল, জাতি ধ্বংস হয়ে গেছিল, ফলাফাইন পড়ার টেবিল তো উঠে গেছে গা, মা বাপে অতিষ্ঠ হয়ে গেছে গা, মা বাপে আশা ছাড়া দিছে, ওখান বই না কিনা দিয়া তাদের ডেলি দুধ আর ডিম খাওয়ায়। দেখো আম্মা, তুমি যে আমার বই কিনা দাও না দুধ ডিম খাও গে, তা এই বই দিয়া কোনো তোর পড়া হইতো না, দুধ ডিম খাওয়াইয়া শরীরটা বানাইতাম পারলে বিদেশ পাঠাই দেন।
পড়া যে হইতো না এটা তো সত্য, হে ভিডিও বুঝা লাইছে। এর লেগে তারে বইয়ের টেহা দিয়া দুধ খাওয়ায়, তারে ডিম খাওয়ায়, শরীরটা ফুনফুনে উঠলে তারে হয় পুলিশও দিয়া লাগবো, না হইলে আর্মিতে দিয়া না হইলে বিদেশ পাঠাই দিব। তো মাফে হইলে সারে তারে মাফে বানায়। ভাইও কি যে গজবের ভিতরে আমরা, আল্লাহ হেফাজ, আমিন কইতেন না জোরে কন্যা হুজুবিল্লাহ। এই লেখাপড়ার গজব করে দিছে, সাইকেল চালান শিখায়, তারপরে গিয়া ওই হাসপাতাল পরিদর্শন শিখায়, নদীর পাড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া কিভাবে অপলক দৃশ্য এই দেখা লাগে এইগুলা শিখাইতে আছে। ফলা মাইয়ার অবাধ বিচরণের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমি বলেছি আমরা মেয়েদের লেখাপড়ার বিরুদ্ধে না। আমি মোশতাক ফয়েজী, আমি বিশ্বাস করি আমার মেয়েদের লেখাপড়া দরকার। কারণ আমার মায়ের যদি সিজার হয়, আমার ওয়াইফের যদি সিজার হয়, তাহলে পুরুষ ডাক্তার সিজার করুক, এটা তো আমি চাই না। কোনো পুরুষ ডাক্তার আমার মহিলার লজ্জাস্থান কেটে সিজার করবে, পেট কেটে, এটা তো আমরা কেউ চাই না। আমরা চাই এখানে মহিলা ডাক্তার আসুক। তো মহিলা ডাক্তার হইব কেমনে? লেখাপড়া করলে না মহিলা ডাক্তার হইতো, তাইলে মেয়েদের লেখাপড়ার বিরুদ্ধে গেলে মহিলা ডাক্তার হবে কেমনে? মহিলাদের ভিতরে টিচার হবে কেমনে? আমরা চাইছিলাম মেয়েরা লেখাপড়া করুক, তবে বেপর্দা হইয়া না, পর্দার ভিতরে, ঠিক কিনা? আমরা মেয়েদের, আমরা যে কই যে পর্দার ভিতরে, এইটাই কেউ কেউ ভাল লাগে না, কয় তারা হুজুররা বোধ হয় মাইয়া ফানের লেখাপড়া চায় না। বেড়া, আমরা তো পৃথিবীর মানুষকে সভ্যতা শিখাইছি কি? এই স্পেনের সভ্যতা আমাদের, কর্ডোবার সভ্যতা আমাদের, ইউরোপের সকল সভ্যতা মুসলমানের, ঠিক কিনা বলো? আমরা তো সভ্যতা শিক্ষা, আমরারও সভ্যতা শিখাও। আমরার তো সভ্যতা বেড়া, আমরা ঘুরে ঘুরে সভ্যতা শিখাইলাম। নবীজি যখন বিদায় হজের ভাষণের সময় বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই যে যেখানে পারো ছড়িয়ে পড়ো, আমার কথাগুলো দিক বিদিক ছড়িয়ে দাও। অনেক মুসলমান সেনাপতি ঘরে আর ফিরে যায় নাই, বের হয়ে গেছে। ঘরের ভিতরে বাচ্চা দিয়ে খবর পাঠায়, তোর আম্মারে কইস নবীজির হুকুম পালন করার জন্য আমি ছড়িয়ে পড়লাম, ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার জন্য। সেনাপতি সৈন্য নিয়ে বের হয়ে গেছে। গ্রামের পর গ্রাম, জনপদের পর জনপদ, উপজেলা জেলা বিজয় করে করে সমুদ্রের কিনারে চলে গেছে। সমুদ্রের সামনে গিয়ে ঘোড়ার দুইটা পা নামাই দিছে। পা নামাই দিয়া সেটা সেনাপতি বলতেছে, এই গ্রামের যারা মানুষ আছে তাদেরকে ডাইকে আনো। গ্রামের মানুষ আসার পরে জিজ্ঞেস করতেছে, ভাইয়েরা আপনারা কি জানেন এই সমুদ্রের ওপারে কি আছে? কয় না, আমরা জানি না। এই সমুদ্রের ওপারে আমরা শুধু জানি পানি আর পানি, ওখানে আর পরে কি আছে জানি না। সাহাবা আকাশের দিকে হাত বাড়িয়ে চোখের, ও মাওলা, ও রব্বে কারীম, ওরা যদি বলতো সমুদ্রের ওই পারে আরেকটা জনপদ আছে, আরেকটা গ্রাম আছে, ওখানেও একদল মানুষ আছে, খোদার কসম আমি আমার এই উটটাকে, এই ঘোড়াটাকে সমুদ্রের ভিতরে সাঁতরে নামিয়ে দিতাম, সাঁতরে সাঁতরে ওপারে গিয়ে আমি দ্বীনের আলো পৌঁছে দিতাম। সুবহানাল্লাহ বলবেন না?
মুসলমান শিখাইল সব, ভদ্রতা শিখাইল মুসলমান, সভ্যতা শিখাইল মুসলমান, নারীদেরকে মর্যাদা দিল মুসলমান। ১৫০০ বছর আগে কাফেরের জামানায় নারীদের কোনো মর্যাদা ছিল? মন চাইলে বিয়ে করছে, মন চাইছে তালাক দিছে, মন চাইছে ব্যবহার করছে। পুরুষ শাসিত সমাজে নারীদের কোনো মর্যাদা ছিল না। নবী এসে বললেন, আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে প্রিয়। এক নম্বরে নামাজ, দুই নম্বরে সুগন্ধ, তিন নম্বরে নারী জাতি। এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। নারী জাতি বলতে কাফের বেদিনের এখন চিত্রিত করতে চায় নবী বোধহয় কামুক পুরুষ, নাউজুবিল্লাহ বলবেন না? নবী বোধহয় নারীর প্রতি দুর্বল, এই জন্য কইতেছে নারী তার প্রিয়। নবী কয়, আরে ব্যাককলের দল, আমি নারী বলতে স্ত্রী বুঝাই নাই, নারী বলতে বুঝাইছি মা, নারী বুঝাইতে বলছি মেয়ে, ঠিক কিনা কয়? এই ইসলাম দিল নারীর মর্যাদা, ইসলাম দিল মর্যাদা। এই জন্য আমাদের জাতীয় কবি নজরুল বলেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীতে যত সভ্যতা দেখো, যত ভদ্রতা দেখো, একা একা পুরুষ করে নাই, পুরুষ করেছে, নারীও করেছে। পুরুষ জমিনে কাজ করেছে, নারী ঘরের ভিতরে ধান দিয়েছে। পুরুষ ওই হাসপাতাল এই যুদ্ধ করেছে, নারী তার সেবা করেছে তাঁবুর ভিতরে। এটাই হচ্ছে ইসলামের ইতিহাস। এই নারীদেরকে ইসলাম দিল মর্যাদা। তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা নারী জাতির জন্য আলাদা একটা জায়গা করে দিলেন। তোমাদের চামড়া পাতলা, অতি সূর্যের অতি বেগুনি রশ্মি আমার মায়েরা সহ্য করতে পারে না। একটা পুরুষ একটা মহিলা, আপনি যদি সমবয়স্ক একজন পুরুষ সমবয়স্ক একজন মহিলা রোদের ভিতরে দাঁড় করাই রাখেন, 2 ঘন্টা পরে দেখবেন মাইয়াটা গুল্লা গুল্লা ফুটে গেছে, আর বেড়া রাতে আর সূর্য ইয়া খেয়ে আছে। কারণ আল্লাহ সৃষ্টি করেছেন এমনভাবে। নারীদের চামড়াটা কমনীয়, এটা নরম, এটা পাতলা, সূর্যের বেগুনি রশ্মিটা এটা সহ্য করতে পারে না। এই জন্য স্কুল কলেজও অথবা মাদ্রাসার যখন অ্যাসেম্বলি হয়, দেখবেন যে 2-3টা মাইয়া ফান প্রত্যেক দিন বেহুশ হইবই, ফলাফল একটা হয় না। ঠিক রে? এটা দিয়ে ঠেডি দিয়ে খেয়ে রইতে এইখান দিয়ে। আমি কই, আরে হেতান দিয়ে ফরে এটা দেখো তোরা 2-3 জন ভর্তি ফেরচ্ছা। কইছি না হুজুর, আমরা এত দুর্বল না, আমার আব্বা যেমন লাভ দিয়া বাস উঠতে যেতে পারে, এমনি কোনো বেরিয়ে বাসের ছাতো তুললা দেওয়ান যেত না, দেওয়ান যাবো। কিন্তু একদল অসভ্য নারীর পক্ষ লইছে। খুব খেয়াল করেন সিহন কথা, তারে বোয়া বেগলারে বোয়া যাতা দিয়া তে এই ওয়াজের ভিতরে উঠতে গেলে কোনো ওয়াজ শুনবো তে? আমিন ক জোরে, আর্জুন নাই জোরে, শৈল্যা লাড়া দিয়া গলাটা জারা দিয়ে জুড়ে আমরা সকলে মিললে একটা আমিন। এই এতক্ষণে কুদ্দুর আওয়াজ হচ্ছে। আর্জেন্টিনা বসো, তো একটা ইন্টারন্যাশনাল মাহফিল বানাই নিছে এটারে। আর্জেন্টিনার তাবিদ ফুল লুক আইছে, ব্রাজিল তো আইছে, বিচারলে পাইবি। হ্যাঁ আমিন কন, জোরে কন। ওই যে কথাটা বলতেছিলাম, নারী নারীর জায়গায় কাজ করবে, পুরুষ পুরুষের জায়গায় কাজ করবে। নারী করবে ভেতরে ছায়াতে, পুরুষ করবে রোদে।